সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো Bengali twinsmom-এর একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা দুজনের খাওয়া হয়ে গেছে, স্নান খাওয়া হয়ে গেছে, এখন ঘুমু দেবে। আর দুপুরে মোটামুটি স্নান খাওয়ার পরে ঘুমের জন্য দুজনে খুবই ব্যস্ত হয়ে যায়। তো আমি ক্রিমটা লাগিয়ে দেবো দুজনকে, ক্রিমটা লাগিয়ে ঘুম পাড়িয়ে দেবো। এরপর দেখো একটু যাব মায়ের কাছে, বাবার বাড়িতে। তো এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি, চার দিনের জন্য যাব। তবু দেখো কত জামা কাপড় নিতে হয়, দুজনের মোটামুটি অনেক জামা কাপড় নিতে হয় শীতের মধ্যে। তো দুজনে ওইদিকে দেখি কি করে, চলো দেখছি। দুজনে তো খুব খুশি, দিতুন বাড়ি যাবে, মিমি বাড়ি যাবে, খুব আনন্দ, খুব মজা। আমাকে যখন থেকে বলেছি দিতুন বাড়ি যাব, পাগল হয়ে গেছে মোটামুটি, মানে টোটো কখন আসবে কখন যাবে ব্যস্ত হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে টোটোর জন্য ওয়েট করছি, টোটো আসছে না। আর এদিকে তো দুজন আমাকে পাগল করে দিচ্ছে, বলছে দিতুন বাড়ি কখন যাব কখন যাব, মানে ওনাদের আর ধৈর্য সহ্য হচ্ছে না। তো খুব ব্যস্ত হয়ে গেছে দুই ভাই বোনে যাওয়ার জন্য। এদিকে টোটো আসছে না, অনেকক্ষণ ধরে ওয়েট করছি। এদিকে দেখো মাম্মাম ভাইয়ের হাতে কি যেন দেখেছে, ওইটা এখন মাম্মামের লাগবে, ভাই দিচ্ছে না। দেখো এদিক ওদিক ছোটাছুটি করছে। এইবারে মাম্মাম তো খুব কান্না করে দিচ্ছে, দেখো ভাই দেবে না, আর ওই ভাইয়ের হাতে যেটা দেখবে মোটামুটি ওনার সেটাই দরকার। তো এই দেখো কি করছে দেখো দুজনে। এখন মামা বলছে মা আমাকে ওইটা দাও, এখন আমি কি করে দেই, একটা কি পেয়েছে, একটা ছোট্ট একটা প্লাস্টিকের একটা খেলনা, তো ওইটা এখন মাম্মামের লাগবে। আর এদিকে পাপান দেখো এদিক ছোটাছুটি করছে, বলছে এটা দেবে না। আমি কি করি এবারে দেখা যাক কি করা যায়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই দেখো অনেকক্ষণ যে ওয়েট করার পরে ফাইনালি আমাদের টোটো চলে এসেছে। এবার আমরা যাব দিতুন বাড়িতে। তো দেখো দিতুন বাড়িতে এসে পাপান সোনা দিতুনের সাথে খেলা করছে, মানে দিতুনকে খুবই ভালোবাসে। তো দিতুনের চুল টুল খুলে একাকার। এদিকে মিমি দেখো কত খেলনা নিয়ে এসেছে। তো মাম্মামের পাপানের অনেক দিনের ইচ্ছে ছিল খেলনা গাড়ি নেবে, তো মিমি গাড়ি এনে দিয়েছে। এবার মাম্মাম দেখো কি করছে গাড়ি নিয়ে, গাড়ি মানে খেলনা পেয়ে দুজনে খুব খুশি। তো দেখো কি অবস্থা, এই মাত্র আনতে না আনতে খেলনার উপরে উঠে বসে চাকা টাকা খুলে একাকার। মানে এদের খেলনা কিছুক্ষণের জন্যই থাকে, তারপরে আর তার পার্স এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে মোটামুটি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার সোনাদের তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।